আমার জীবনের বিষয়ে একটি কথা আপনাদেরকে বলি, আমি কিন্তু এই বছর দিনকে আমি কখনো গুরুত্ব খুব বেশি দিই না, মানে আমার কাছে প্রতিদিনই ন্যাচারাল। যখন আপনি কোনো দিনকে গুরুত্ব দিবেন, আপনি ভাববেন যে আপনি স্বাভাবিক মানুষদের মধ্যে আপনি আছেন, আপনি নিজেকে কোনো বড় জায়গায় নিয়ে যেতে পারবেন না। যারা ডেটকে ইম্পর্টেন্স দেয়, মানে আজকে আমার জন্মদিন, আজকে আমার বিয়ে বার্ষিকী, যেটা ইন কমন লোকেরা ভাবে, আমি এটাকে একেবারে একেবারে গুরুত্বহীন কথা বলে মনে করি এবং এটা হওয়া উচিত নেতৃত্বদের মধ্যে। প্রতিদিনই আমার কাছে দিন, আমাকে প্রতিদিন কাজ করতে হবে, এই ভাবনাটা আমরা যদি নিতে পারি তাহলে আমরা এগোতে পারব। আপনারা জানেন, পৃথিবীর যত বড় মানুষদেরকে আপনি দেখবেন, তাদের একটা দৈনন্দিন জীবনের রুটিন ছিল, ওই রুটিনই তারা ফলো করেছেন। তাদের কাছে শীত, গ্রীষ্ম, বর্ষা এগুলোর কোনো দাম নেই, তারা তাদের কাজ করেছেন। আমরা এখানে একটা সংগঠনকে নিয়ে আমরা এগিয়ে এসেছি, আমরা এই সংগঠন নিয়ে কাজ করছি। আমরা হয়তো আপনারা এখানে সবাই নেতৃত্ব না, কিন্তু নেতৃত্ব দেওয়ার গুণাবলী আপনাদের অনেকের ভেতরে আছে, আপনারা জানেন না। একটা ছোট গল্প শোনাই, নেতৃত্ব দেওয়ার যোগ্যতা কিভাবে নষ্ট হয় সেটা বলি। আপনি জানেন না যে আপনার মধ্যে কি যোগ্যতা আছে। একটি ঈগল, ঈগলের বাচ্চা, বাজ পাখি যে বলে, বাজ পাখি বা ঈগলের মতন কোনো বড় পাখির একটি ডিম একবার তার বাসা থেকে পড়ে যায়। পড়ে গিয়ে গড়াতে গড়াতে নিচে এসে একটি মুরগির বাচ্চার ডিমের সাথে মিশে যায়। এবার মুরগি তার অন্যান্য ডিম গুলোর সাথে এই ডিমটাকেও তা দিয়ে দিয়ে বাচ্চাকে ফোটায়। বাচ্চা ফুটে যাওয়ার পরে ঈগলের বাচ্চা যখন হয়, ঈগলের বাচ্চা মুরগির বাচ্চাদের সাথে বেড়ে ওঠে, কিন্তু তার মনের মধ্যে সবসময় আকাশের দিকে সে উঠতো। সে ঈগল পাখি, বাজ পাখিগুলোকে দেখতো আর বলতো আমি উড়বো। তখন তার পাশে মুরগিরা, অন্যান্য মুরগিরা হাসতো, বলতো তুই কি করে উড়বি, তুই তো মুরগির বাচ্চা, তুই উঠতে পারবি না। তো ও ভাবতো তো তাই তো, আসলে আমি উঠতে পারবো না, কেননা আমি না মুরগির বাচ্চা। এইভাবে সে তার জীবনটা অতিবাহিত করে দেয় এবং সে বুঝতে পারে না যে আসলে সে যদি একবার তার ডানা দুটো ঝাপটাতো তাহলে সে উঠতে পারত। সংখ্যালঘু মানুষদের বৃহত্তর অংশের এই বড় সমস্যা, তারা মনে করে যে আমাদের কোনো ক্ষমতা নেই, আমরা সংখ্যায় কম, সুতরাং আমাদের কোনো দায়িত্ব নেই, আমরা শুধু ওই ভোট দিব, ক্ষমতার সাথে জুড়ে থাকার জন্য আমরা তোষামোদি করব। কিন্তু বিশ্বাস করুন, যদি আমরা হিস্ট্রিকেও খুলে দেখি, ভারতবর্ষে 750 থেকে 900 বছর এই সংখ্যালঘু মানুষ তথা মুসলিম লোকেরা রাজত্ব করেছিল, যখন তারা 7 to 8% মুসলিম ছিল, আরো কম ছিল। 6 থেকে 7% মুসলিমরা এই দেশে 750 বছর রাজত্ব করেছে। আজ আমরা 30% হওয়ার পরেও ভাবছি যে আমাদের কোনো কিছু করার নেই। যদি আমরা আমাদের প্রতি আত্মবিশ্বাসী হই, আমরা যদি এটা ভাবতে পারি যে না আমরা পারবো, We can এই শব্দটাকে যদি আমরা জুড়তে পারি, আগামীতে এই পঞ্চায়েত ভোটে যে শুরুয়াত হয়েছে, আগামী পঞ্চায়েত ভোট পর্যন্ত পশ্চিমবঙ্গে আপনারা ক্ষমতাকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব এসে যাবে বলে আমি মনে করি। আমি আপনাদেরকে লোভ দেখানোর জন্য এখানে আসিনি, আমি আপনাদেরকে উৎসাহী করার জন্য আসিনি। আমি সব সময় ডেটার উপরে কথা বলি, পরিসংখ্যান নিয়ে কথা বলি। সবচেয়ে বড় সংখ্যালঘু মানুষদের যে বিভেদ, আপনারা জানেন, ইসরায়েল পৃথিবীতে সবচেয়ে লাঞ্ছিত জাতি ছিল। এদেরকে লোকেরা অপমান করতো, বিশেষ করে খ্রিস্টান সম্প্রদায় এদেরকে ঘৃণা করত। যেমন কাস্টিজম সিস্টেমের মধ্যে একেবারে যে শূদ্র শ্রেণীর লোক আছে, যেমন উচ্চ শ্রেণীর লোকেরা তাদেরকে ঘৃণা করতো, তাদের হাতে পানি তো দূরের কথা, তাদের ছায়া মাড়াতো না। ঠিক এমনি ইউরোপে ইহুদিদের মধ্যে এই জিনিসটা ছিল। খ্রিস্টানরা ইহুদিদেরকে দেখলে মুখ শুধু ফেরাতো না, তাদেরকে অত্যাচার করতো, তাদের স্পর্শকে ঘৃণা করতো। এরপরে যখন হলোকস্ট হলো, আপনারা জানেন, একেবারে অ্যাডলফ হিটলার একটা বৃহৎ করে 2 লক্ষের উপরে ইহুদিদেরকে একদম হত্যা করলো। এরপরে এরা একটা জায়গায় এদেরকে নিয়ে এসে আরবের মাঝে বসে, অনেক বড় একটা জিওপলিটিক্স আছে, আমি ওদিকে যাব না। কিন্তু ইসরায়েলিরা এই সময় তারা প্রথম যেটা উপলব্ধি করলো যে আমাদের পাওয়ারটা কি আমাদেরকে দেখতে হবে, আমাদের ক্ষমতা। তারা তাদের ক্ষমতাটাকে ডিসকাস করলো যে তাদের ক্ষমতাটা কি, এবং তাদের ক্ষমতা তারা দেখতে পারলো তাদের কাছে অনেকগুলো গুণ আছে। এক, তাদের কাছে অসম্ভব মেধা এবং বুদ্ধি আছে। ফলে তারা তাদের বুদ্ধিকে উপযোগী করে তারা কাজ শুরু করলো। তারা দেখলো তারা ফাইন্যান্সিয়ালি একটা জায়গায় ভালো, তাদের একটা সোর্স আছে, অর্থ আছে, তারা তাদের অর্থটাকে কাজে লাগালো। এখন আমরা যারা মুসলিম সমাজ আছি, আমরা যদি লক্ষ্য করে দেখি আমাদের কি আছে, বিশেষ করে আমি মুসলিম কেন বলছি, আইমাতে বেশিরভাগ লোক মুসলিম আছেন, হিন্দু লোকও আছেন, পণ্ডাবাবু আছেন, কিন্তু আমি হিন্দু মুসলিম সাম্প্রদায়িকতার গল্প এই জন্য করি না, কেননা আমি যদি মুসলিম সমাজকে কথা বলি, আমি পণ্ডাবাবুর পিছনে বলা আমার প্রয়োজন নেই। কেন না আমাদের দুটো সমাজের সমস্যা, এক মুসলিমদেরকে তাদের অস্তিত্ব দেখানো, পিছিয়ে পড়া সমাজ তাদেরকে দেখানো। তো আগে আমরা যারা এখানে ম্যাক্সিমাম লোক এসেছি তাদেরকে বলি যে আমাদের ক্ষমতাটাকে আমাদেরকে আগে উপলব্ধি করতে হবে। ক্ষমতা উপলব্ধি করার প্রথম যেটা আপনাদেরকে বললাম যে আমাদেরকে ভাবতে হবে যে আমরা কেন এসেছি, আমরা কি করছি। প্রথম আমাদের আগামী বছর যদি আপনারা বছরকে হিসাব করেন, তাহলে চেষ্টা করুন বছরের মাসের একটা দিন, একটা দিন 24 ঘন্টা, তার মানে ডেলি 1 ঘন্টা, মাসে 6টা ছুটি, সরকার 4টা ছুটি দিয়ে আমি 6টা ছুটি দিলাম, ডেলি 1 ঘন্টা, মাসে একদিন আমরা আমাদের এলাকায় মানুষের জন্য সংগঠন নিয়ে কাজ করব, মাসে একদিন।
বছরে মাসে একদিন, ডেলি 1 ঘন্টা, ডেলি 1 ঘন্টা করে আমি যদি আমার সমাজকে কিছু দেওয়ার চেষ্টা করি, তাহলে আপনি দেখবেন আমার সমাজ পরিবার। আপনি বলবেন আমি কি দিব? আপনাকে আপনার পরিবারকে নিয়ে শুধু উপলব্ধি করাতে হবে যে আপনার পরিবারকে আপনি আইমাটা বোঝান। কি বুঝাবেন? আপনি আপনার পরিবারের আপনার ছেলেকে আইমার পতাকাটা বলুন ঘরের দরজায় বেঁধে দেন। আপনি আইমার কর্মকাণ্ডগুলো নিয়ে মোবাইলে ইউটিউবে আপনার ছেলেকে নিয়ে 10 মিনিট দেখেন, 1 ঘন্টার 10 মিনিট। চা দোকানে বসে আইমাকে নিয়ে কথা বলুন। যারা আইমার বিরুদ্ধে কাউন্টার করছে তাদের বিরুদ্ধে না গিয়ে সমাজে দেখবেন লোকেরা ভালো, বেশিরভাগ লোক ভালো লোক। আপনারা ভালো মানুষ, আপনারা হয়তো আমাদেরকে ভোট দেননি এখানে যারা এসেছেন, কিন্তু আপনারা মানুষ হিসেবে ভালো, এই জন্য আপনারা এসেছেন। আপনারা ভোটটা তৃণমূলকে দিয়েছেন কেননা আপনাদের মনে হয়েছে তৃণমূল আপনাদেরকে আপনাদের আবাস যোজনার ঘরটা দিবে। আপনাদের মনে হয়েছে তৃণমূল আপনাদেরকে 500 টাকার লক্ষ্মীশ্রী কন্যাশ্রী ভাতা দিবে। কিন্তু আপনারা জানেন যে আমি রুহুল আমিন আপনাদের কাছে আপনাদেরকে একটা রাস্তা দেখানোর চেষ্টা করছি। আমার কাছে অর্থ পয়সা সম্পদ নেই, আমরা আপনাদেরকে কখনো টাকা দিয়ে কোনো জায়গায় নিয়ে আসিনি, কিন্তু আপনারা এসে এই যে বলছে আপনাদের ভিতরে যে ভালো মানুষটা আছে সে আপনাদেরকে এখানে এসেছে, আপনাদেরকে এখানে কাজ করানোর জন্য সাহায্য করেছে। মানে আমরা ভালো লোকেদের কাছে পৌঁছাই, মানুষকে বার্তা দিই যে আমাদের সমাজকে পরিবর্তন করতে হবে, জাতিকে পরিবর্তন করতে হবে। স্বাধীনতার পর থেকে মুসলিমদের সবচেয়ে বড় সমস্যা, মুসলিমদেরকে মানসিকভাবে তাদেরকে ইনজেক্ট করা হয়েছে যে এখানে আমরা আর পারবো না, পাওয়ার পলিটিক্স আমাদের কোনো ভূমিকা নেই। সবার আগে আমাদেরকে এই ভূমিকা থেকে আমাদেরকে মতাদর্শ বার করতে হবে। দেখুন, মতুয়া একটা সম্প্রদায় পশ্চিমবঙ্গের মাটি থেকে দেখেছি, সামান্য 2% 3% মতুয়া, কেউ কেউ বলেন 5%। 5% মতুয়ার মধ্যে একটা এমপি, একটা এমএলএ, নিজস্ব নিজস্ব এমপি এমএলএ তারা তৈরি করে ফেলেছে। 30 থেকে 34% মুসলিম সমাজ এলাকার মধ্যে একটা পঞ্চায়েত বানাতে পারেনি। 70% ভোগপুরে যেখানে সংখ্যালঘু মানুষ, সেখানে তারা ভোটে দাঁড়াচ্ছে। আপনারা বলছিলেন আমাদের প্রধানকে হারিয়েছে, কল্পনা করেননি আপনারা দিনের পর দিন হারিয়েছেন। আমরা চেষ্টা করেছি, যেখানে তাদের মনে হয়েছিল যে আমাদেরকে কেউ হারাতে পারবে না, সেখানে আইমা হারাতে পেরেছে। আজ যদি আইমা হারাতে পারে, আমরা সামান্য দিনের মধ্যে মানসিকভাবে প্রিপেয়ার ছিলাম না, ভোটে দাঁড়িয়েছি, কেননা আমাদের মধ্যে একদল লোক ভেবেই নিয়েছিল আইমা তৃণমূলের সাথে সেটিং করে বসে আছে, তাই না? ভাবেনি আপনারা? বলেন তো কি? কিছু লোক এই কথা বলতো, আরে ও ভোটের সময় এরকম বলে, কিছু পয়সা নিয়ে আবার বসে যাবে, এই কথা বলতো। ওদের দোষ নেই। ওই যে জনগণ, ওই যে সংখ্যা, সাধারণ মানুষ, এরা খেটে খাওয়া লোক, এদের কোনো ভাবনা নেই। পার্টি অফিস থেকে নেতা একটা বলে দিল, আরে ভেতরে ভেতরে আমাদের সব সেটিং আছে।
তাহলে আপনি যখন হঠাৎ ভোটে দাঁড়ালেন, আপনি চিন্তিত হয়ে গেলেন, কি ব্যাপার, কি ব্যাপার। কিন্তু আজ আমরা যদি ভোটে দাঁড়িয়ে পূর্ব মেদিনীপুর জেলার পলিটিক্সের একটা বড় অংশ তৃণমূলকে আমাদের অস্তিত্বহীন করে দিতে পেরেছি, তাহলে আমরা এই দায়িত্ব যদি নিই আগামী 5 বছর লং টাইম ভাবুন, সাকসেস পৃথিবীতে কখনো রাতারাতি আসে না। আপনি শুনেছেন ম্যারাথন দৌড়ে একটা লোক অ্যাক্সিডেন্টলি জিতে গেছে, এটা হয়েছে? আপনি শুনেছেন একটা লোক ইংলিশ চ্যানেল সাঁতার কাটতে গিয়ে অ্যাক্সিডেন্টলি পার করে দিয়েছে? আপনি শুনেছেন? কখনো এই কাজগুলো অ্যাক্সিডেন্টলি হয়নি। যে লোকটা ইংলিশ চ্যানেল পার করেছে সে দিনের পর দিন প্র্যাকটিস করেছে, দিনের পর দিন প্র্যাকটিস করেছে। যে ম্যারাথন দৌড় দৌড়িয়েছে সে দিনের পর দিন, বছরের পর বছর ছুটে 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 তারপরে সে ম্যারাথনে নেমেছে। আপনি শুনেছেন হঠাৎ অ্যাক্সিডেন্টলি একটা সেঞ্চুরি কেউ করে নিয়েছে? সচিন হওয়ার জন্য, রাহুল দ্রাবিড় হওয়ার জন্য, আজহারউদ্দিন হওয়ার জন্য, মোহাম্মদ জাহির হওয়ার জন্য, ব্রায়ান লারা হওয়ার জন্য অ্যাক্সিডেন্ট হয়নি। এরা প্রত্যেকেই নিজেদের পরিশ্রমের দ্বারা এই জায়গায় পৌঁছেছে। হাত্তাকে যদি আমরা আমাদের প্রধানমন্ত্রী মোদীকেও দেখি, আমাদের মোদীজি আমাদের দেশের প্রাইম মিনিস্টার, হাফ প্যান্ট পরে একটা লোক শুরু করেছিল আরএসএস এর ঘর থেকে, চা বিক্রি করে একটা লোক শুরু করেছিল আরএসএস এর ঘর থেকে, যে লোক আজ ভারতবর্ষের সংবিধানকে মুখড়ে পিছন দিকে ফেলে দিয়েছে, কারো কিছু বলার নেই। যে আরএসএস 100 বছর আগে পরিকল্পনা করেছিল, 100 বছর পরে আজ তারা পার্লামেন্টের সংবিধানকে বদলে দিচ্ছে, সংবিধানকে একদিকে তুলে রেখেছে, বল সংবিধান মানতে হবে মুখে বলছে, এই তুমি বিরুদ্ধে বলছো যাবে বেরিয়ে পার্লামেন্ট থেকে একসাথে 40 জন পার্লামেন্ট অবমাননা। কি অবমাননা? কিছু নেই। দেখুন, বিরোধী পক্ষ কংগ্রেস এত বছর ভারত শাসন করেছে, এত বছর দেশ শাসন করেছে, বাট তারা যেটা করতে পারেনি, তারা তাদের কংক্রিট একটা ভিত তৈরি করতে পারেনি। আরএসএস বিজেপি যেটা করতে পেরেছে, তারা একটা কংক্রিট ভিত করতে পেরেছে। আজ আপনারা যারা আছেন, মাঝে মাঝে আপনারা ফেড আপ হয়ে যান, আপনারা হতাশ হয়ে যান, সুলতান সাহেব আমাদের বিভিন্ন নেতৃত্বদের মতো ভাবেন যে আইমা করে কি হবে। আপনারা দেখতে পাচ্ছেন না আইমা যে ভিতটা তৈরি হচ্ছে, ম্যারাথন প্রস্তুতি, 12 বছর একটা সংগঠন সমাজকে কোনো টাকা পয়সা নেশা অর্থ কিচ্ছু দিচ্ছে না, কিন্তু যখন আসছে মানুষ, সমাজের লোক আপনার পাশে এসে দাঁড়াচ্ছে, আপনাকে রাতারাতি আপনাকে সমর্থন করেনি, কিন্তু আপনার প্রতি তাদের ভরসা জন্মাচ্ছে। ওই যে ভাই বললো হারিয়েছে, ওই ভাইকে তো এর আগে তো লোক চিনত না, এলাকায় কাজ করতো, কিন্তু না ছেলেটা ভালো। ওই ভাই যদি নেক্সট 5 বছর আপনারা যারা যারা প্রার্থী আছেন আপনাদেরকে বলি, ভোটের সময় দাঁড়ালে লোক আপনাদেরকে ভোট দেবে, আপনি যদি এই নেক্সট 5 ইয়ার্স, আমি আগেই ঘোষণা করেছি, যারা যারা এই পঞ্চায়েতে দাঁড়িয়েছিল তাদের মধ্যে যারা নেক্সট 5 ইয়ার্স মানুষের সাথে জুড়ে থাকবে, আগামী পঞ্চায়েতে তারাই প্রার্থী হবে। আমি অন্য কাউকে প্রার্থী করবো না, তাদেরকেই প্রার্থী করবো। কেন না তারা সাহস করে জুড়েছিল আমাদের সাথে। এমন লোক বহু আছে, আপনারা জানেন, যারা ডানে বামে আমাদের বসেছিল, কিন্তু যখনই তাদের স্বার্থে লাগার জায়গায় এসেছে সঙ্গে সঙ্গে তারা পালিয়ে গেছে। আপনাদের এই এলাকায় আমাদের প্রার্থীকে হারানোর জন্য এমন লোক আছে যারা আমাদের উপকারী, পুরো জেলাতে, পূর্ব মেদিনীপুর জেলাতে আজকে যারা আমার হাত ধরে তৃণমূলে গেছে, তারা আজকে আইমাকে বন্ধ করার চেষ্টা করেছে। কি ভাই করেনি? পূর্ব মেদিনীপুর জেলায় এরকম উদাহরণ নেই? আছে। কিন্তু আমি সবসময় আপনাদেরকে বলি যে দেখুন, আমার একটা কাজের মধ্যে একটা জায়গায় সবসময় আমি যেটা বিশ্বাস করি, আমাদের প্রত্যেকের যে কর্ম আছে, এই কর্মের প্রতিদান কিন্তু আসমান থেকে আসবে, তাই না জি? আল্লাহ দিবেন, এটা আমরা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, আপনাদের করা উচিত। ফলে আমরা পরিশ্রম করব, কিন্তু আমরা প্ল্যান করতে পারবো না। আমরা লক্ষ্য নির্ধারণ করব, আমরা ওই লক্ষ্যে পৌঁছানোর দায়িত্ব আমাদের না, পৌঁছানোর দায়িত্ব তার। যদি আমি আমার সমাজের কথা ভাবি, এই জন্য আমি আগেই ঘোষণা করেছি, আমি কেন বলেছি যে আমি পলিটিক্সে কখনো ভোটে দাঁড়াবো না, যাতে আপনাদের না মনে হয় যে আমি আমার কোনো আকাঙ্ক্ষা নিয়ে এই জায়গায় নেমেছি। আপনারা জানেন না হয়তো আমি খুবই অসুস্থ ভাই, গত দুদিন ধরে আমার চেস্টে এত পেন হচ্ছে, আমার শরীর অসুস্থ। গতকাল ব্লকে ছিল, আমি আসতে পারিনি। যেহেতু কোলাঘাট ব্লকে আপনাদের একটা ভীষণ নোংরা একটা লবিবাজি আপনাদের চলে, ফলে না এলে আপনারা দুঃখ পাবেন, এই জন্য কষ্ট করেও আসা। আমি বলে এসেছিলাম। আমি আপনাদের কাছে আবেদন করব, আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং লক্ষ্য এটা কখনো ভাববেন না যে ক্লিক করে আমরা কখনো সফল হয়ে যাব। ফটকাবাজি করে সফল হওয়ার কোনো নেই, আমাদেরকে কাজ করতে হবে, কংক্রিট কাজ করতে হবে। ওই যে মামা বললেন, সংগঠনের মধ্যে একদল কর্মী আছে, আমি এটা সিদ্ধাবাজার প্রোগ্রামে বলেছিলাম, আবার আপনাদেরকে বলে দিই। দেখুন, বিরিয়ানি যে রান্না হয়, বিরিয়ানিতে তিনটা মূল বিষয় থাকে, মেন ইনগ্রেডিয়েন্টস তিন ধরনের হয়। এক হচ্ছে আপনার চাল, মাংস, সেকেন্ড হচ্ছে মশলা, থার্ড হচ্ছে জাফরান। সংগঠনে যদি আমরা মেন ইনগ্রিডিয়েন্টসকে ভাবি, এরা যারা বসে আছেন প্রথম শ্রেণীর নেতৃত্ব, চাল, মাংস, এরা। সেকেন্ড, এখানে আপনারা যারা বসে আছেন তারা হচ্ছেন মশলা। মশলা ছাড়া এই চালের এবং মাংসের কোনো দাম নেই। চাল এবং মাংস যতই থাকুক না কেন, মশলা দিলেই তখন সে বিরিয়ানি। কি ভাই, কথা ঠিক না? তো কর্মী আপনারা মশলা হয়ে যান, কিন্তু আচ্ছা বিরিয়ানিতে মশলা দেখতে পান আপনারা? বিরিয়ানি যখন রান্না হয়ে আসে তখন মশলা দেখতে পান? মশলা দেখতে পাওয়া যায় না। কেউ বলে ও খুব সুন্দর জায়ফল দেওয়া হয়েছে, ও খুব সুন্দর গরম মশলা দেওয়া হয়েছে, আমরা দেখতে পাই না। কিন্তু ওই গরম মশলাই মাছ আর মাংসের গুরুত্ব বাড়িয়ে দেয়। আপনারা যারা আছেন নিজেদেরকে মশলা তৈরি করুন, নুন হয়ে যান, নুন। একটা বিরিয়ানি নুনবিহীন বিরিয়ানি কোনো মূল্য নেই। মশলা দিলাম, ঘি দিলাম, মাছ মাংস দিলাম, চাল দিলাম, নুন দিলাম না, এই বিরিয়ানি কেউ খাবে?
তাহলে আমরা যারা কর্মী, আমাদের মেন্টালিটি নুনের মতন হওয়া দরকার যে আমরা সংগঠনে আমাদেরকে কেউ চিনবে না। আমি চিনি না আপনাদের হয়তো কোনো মানুষকে আমি চিনি না। যে ছেলে হয়তো দিনের পর দিন এলাকায় কাজ করে, তার উপরে নেতৃত্ব কখনো আমাকে এনে পরিচয় করায়নি। পন্নাবাবু কখনো আমাকে মাজেদাবাবুকে পরিচয় করিয়ে দেননি। মাজেদাবাবু অলক্ষ্যে কাজ করে, সে ভেবেছে আর ভাইজান এত খাটছে, আমরাও খাটবো। আপনি সেই লোক। আল্লাহ নবীর একটি হাদিস আপনাদেরকে বললে আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ নবীর কাছে একজন এসে বলল, সবাইকে বলল যে ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা এই কাজ করছিল, ওই লোকটা এই কাজ করছিল, এই লোকটা জেহাদের মাঠে ইয়ে করছিল, তুমি কি করছিলে? একজন পিছনে বলছিলেন, আমি ওই যারা ঘোড়া টোড়াগুলো ছিল খাওয়াচ্ছিলাম। এমন সময় আল্লাহ নবী বললেন, এমন বহু লোক আছে যাকে হয়তো আমি চিনি না, কিন্তু এই লোকগুলো কাজ করে, আল্লাহ তাদেরকে চিনেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে এই আদর্শ নিয়ে দেখুন, আমারও বয়স হচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলি যে স্বপ্ন নিজের জন্য দেখা বন্ধ করে দিই। আগামী 2024 আমরা কল্পনা করি যে আমরা সমাজের জন্য স্বপ্ন দেখি। আপনাকে নেতা হওয়ার প্রয়োজনীয়তা নেই, আপনি কাজ করুন। নেতৃত্ব আপনার রক্তে আছে। আল্লাহ নবী বলছেন, তোমরা নেতৃত্ব চেও না, নেতৃত্ব চেও না, নেতৃত্ব দেওয়ার দায়িত্ব থাকলে আল্লাহ তোমাদেরকে দেবেন। তোমরা যদি চাও, এটা একটা বোঝা। এই জন্য কেন আমি বলি বলতো যে না, আমি পলিটিক্যালি এটা হবো না, আমি নেতৃত্ব চাই না। যদি আল্লাহ আমাকে দিয়ে নেতৃত্বের কাজ করি না, এটা আল্লাহ পাকের এখতিয়ার। না হলে আমি একজন মানুষ হয়ে সমাজের কাজ করতে চাই। জীবন আদর্শ এই 24 আমরা তৈরি করার চেষ্টা করি, এটা খুব কঠিন। তাহলে বিরিয়ানি আমরা মশলার মতন কাজ করবো, যদি আমাদেরকে হয়তো কেউ চিনবে না, কিন্তু নিঃশব্দে এলাকায় ওই যে হোর্ডিং গুলো টাঙিয়েছে, কে টাঙিয়েছে আমি জানি না, যে ছেলেটা হোর্ডিং টাঙিয়েছে সে হয়তো স্টেজে নেই। বিশ্বাস করুন, আপনি এটা মাথায় রাখুন, আপনার গুরুত্ব সংগঠনে সেই মশলার মতন চাল এবং মাংস আপনি ছাড়া জিরো। আর একটা শ্রেণী আছে যেটা মামা বলছিলেন যে জাফরান, জাফরান বুঝেন তো বিরিয়ানি। আচ্ছা বলুন তো, জাফরান যদি নাই বা দিলাম, বিরিয়ানির রংটা যদি নাই দিই, বিরিয়ানির টেস্ট নষ্ট হবে? সংগঠনে একদল জাফরান আছে, আপনারা জাফরান হবেন না। যারা কোনো কাজ নেই, শুধু রং হওয়া কাজ। সংগঠনে এরকম কিছু লোক আছে যারা নেতৃত্বের চেয়ার এসে বসে আছে, জাফরান, কোনো কাজ করে না। আপনি দেখতে পাবেন আপনার এলাকায় আইমান লিডার, লাস্ট 2 বছর সে কোনোদিন একটা পতাকা টাঙায়নি। লাস্ট 2 বছর সে 500 টাকা খরচ করে কাউকে একটা ইঞ্জিন ভ্যান করে চলে, চল ভাই জেলার মিটিং আছে, কোনোদিন সে নিয়ে যায়নি। সে বলে আমি আইমান লিডার। তার এলাকায় প্রোগ্রাম করলে যদি তাকে জিজ্ঞেস না করা হয়, সে বলে আমাকে জিজ্ঞেস করে প্রোগ্রাম করা হয়নি। ভাই তুমি কি করেছো? চুপ।
আমার এলাকায় পন্ডাবাবু এসে মিটিং করে চলে গেল, আমি খবর পেলাম না। তুমি কি কতদিন কবে প্রোগ্রাম করেছো? হ্যাঁ, আমি প্রোগ্রাম করি, লোককে ডাকলে লোক আসেনি। তাহলে তোমার তো ডুবে যাওয়া উচিত। তুমি নিজেকে নেতা বলছো, তোমার ডাকে লোক আসেনি, তোমার তো উচিত ছিল যে ভাই রিজাইন করে দেওয়া। আমি অযোগ্য লোক, আমি লেজ ধরে মাঝে বাবুর হাত ধরে আমি সংগঠনে জেলার মেম্বারশিপ নিয়ে নিয়েছি, লবি করে একদম ঢুকিয়েছে। সবচেয়ে ফিটেস্ট লোককে হাবিব বাবু তুলে নিন, সুলতান বাবু তুলে নিন। কাকে তুলেছে? ডাক্তার সাহেব ওই লোকটাকে তুলেছেন যে ডাক্তার সাহেবের সাথে ঘুরে, কোনো লোকের গুরুত্ব নেই। আর সবচেয়ে ফিটেস্ট ছেলে যে এলাকায় কাজ করে, লোক চিনে, তাকে তুলে দিলে পন্ডাবাবু ভাবছে যদি একে তুলে দিই তাহলে কি হবে, আমার জায়গাটা তো কমজোর হয়ে যাবে। সুতরাং আরে ভাইজান, সংগঠনে কি এত সহজ নাকি কাজ কর এখন? সে দেখলো যে আমার কাজ করার ক্ষমতা, আমার গতিবেগ 500, ঘন্টায় 20 কিলো 200 কিলোমিটার। আপনি ন্যানোতে, আপনার সামনে লিডার ন্যানো গাড়িতে বসে আছে, পিছনে সাফারি নিয়ে গাড়ি ফলো করছে। সাফারি পিছনে ফলো করবে? করবে না। আপনার লিডার তার ক্যাপাসিটি নেই, তার আন্ডারে যোগ্যতম ব্যক্তি কাজ করছে, পালিয়ে পালিয়ে অন্য সংগঠনে চলে যাবে, সেখানে গিয়ে গোলতাবড়ি করবে। এই জেলার বহু ফিটেস্ট এবং পারফেক্ট কর্মীরা, নেতৃত্বরা পালিয়ে গেছে শুধু আমাদের জেলার কিছু লোকেদের জন্য। আপনারা জানেন জেলার বডি তৈরি হবে, আপনারা শুনেছেন জেলার বডি তৈরি হবে, জানেন? আচ্ছা, এখানে জেলার বডি পাওয়ার জন্য ফর্ম দেওয়া হয়েছিল, আপনাদের সকলের কাছে ফর্ম গেছে? পেয়েছেন?
না।
কোথায়, কোন জায়গা থেকে?
দেউলবাড়।
দেউলবাড় বলতে কোনটা?
উত্তর দেউলবাড়, সাগরবাড় অঞ্চল।
কোনটা বলেন তো?
উত্তর দেউলবাড়, সাগরবাড় অঞ্চল।
আপনাদের এলাকায় আপনাদের তথাকথিত আপনি উপরের নেতা কে?
না, আপাতত এই পঞ্চায়েতে আমাদের শরীফুল বাবু দাঁড়িয়েছিলেন।
হ্যাঁ, শরীফুল বাবু কে?